বাংলাদেশের সরকার যারা বলে নাকি জনগণের জন্য তিনটা চব্বিশ ঘন্টা একটা আপনি আজকাল তো কমে না জনগণের জন্য সব কিছু করে সেটা সেটা করে থাকি আমরা আমাদের মেকার সরকার তো সেটা মানলো কি মানলো ভাই আমার ভাইকে জল্লি করলো আমি বাসায় নিরাপদ না রাস্তা নিরাপদ না কেন নিরাপদ ভাই আপনি

চলেবে যদি একটা আনএডুকেটেড ছেলেবে আপনাকে ঘরে আপনারা কেমন লাগে ঠিক আছে বলে আমরা তো অনেক শিক্ষিত করেছে কি শিক্ষিত করেছে প্রশ্ন পাস কইরা অটো পাস কইরা আপনি কি করতে চান শিক্ষাজাতের মেরুদন্ড এটাকে শিক্ষাজাতের মেরুদন্ড হলো আপনি হাইকোর্টে যান হাইকোর্টের ভিতর আপনাকে হারাসমেন্ট করতেছে রাস্তা আপনি নিরাপদ না কোথায় আপনি নিরাপদ আপনি মারপিট থেকে বের হলেন নিরাপদ বাচ্চা নিরাপদ না আপনি সাংবাদিক নিরাপদ না আমরা নিরাপদ না আপনি ভাষায় ঘুমাইতে পারতেছেন ঘিরে খেয়ে ফেলবে কেন তাইলে বাংলাদেশের স্বাধীন গোষ্ঠীরা কেন তার বাপ কি বলছিল আর সে কি করে সে কি করে সে যে বলে আমার বাপ মারি ফলরে একটা সব ভেঙে ফেলে সব করে গেছে এই পুরনো নাটক বাদ দেন এই পাবলিকে সব খায় না নতুন নাটক নিয়ে আসেন একটু একটু বাচ্চা বলাফান আমরা কেন আসছি আপনার আমার অধিকারের জন্য আসছি আমার ব্যক্তি স্বাধীনতার জন্য এখানে আসি নাই ঠিক আছে না বলে আমার বাপ জুলাই হবে আগস্ট সত্য মায়ের বুক আমি ঘুমাতে পারি না আমার মনে হয় আমার ভাইকে কিনে নিচ্ছে আমি ঘুমাতে পারি না মনে হচ্ছে আমাকে কিনে নিয়ে যাচ্ছে এই পুলিশ কাক টাকায় চলে আমার আমার ফ্যান থাকছে টাকায় চলে পুলিশের মতো লোক আমাকে আপনাকে কিনে চিনে খেয়ে ফেলে আর আপনি নিরাবোৎ না কি বলবো বলে বলার বাসা আছে উনি একজন মেয়ে আমি যে মেয়ে আমার লাগে বলতে যে আমি একজন মেয়ে আমার যে অঙ্গ প্রতঙ্গ শেখাচ্ছি সেই অঙ্গ প্রতঙ্গ আমার যে অঙ্গ স্পিকারের সেই অঙ্গ প্রতঙ্গ এত বড় জায়গায় মেয়েদের থাকার পরও এই দেশে মেয়েরা নিরাপদ না আমি যখন বাসায় যাব ছাত্রলীগ জেনে সিরে ফিরে ফেলে ছাত্রলীগ একটি মাবন নাই তাদের আমার পেট থেকে বের তাহলে কে দিবে ভাই কিছু বলার নয় লজ্জিত এ হাসি না তখন চাই যদি আমাদের জীবন দিতে হয় ভাই আমাকে আমার কথা শেখাচ্ছি কত রক্ত লাগবে সে বলুক যে তোমাকে আমরা হাতে করে কটা রক্ত লাগবে তোমরা আমাকে দাও এরপরে আমরা শান্তি হব ভাই আমাকে হাসিনা মারবে নে ভাই আমাকে মার তারপরে আল্লাহ তা তুই এ শান্তি এ দাস স্বাধীন কর মানুষকে একটু শান্তি দে মানুষকে একটু শান্তি দে একটু মানুষকে শান্তি দে বাচ্চা বলা পান কি চায় সেটা একটু শুনুক সে নাকি সব কিছু শুনে আর একটা উপকাদের শিক্ষামন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এই যে আইজি বলেন তাদের প্রত্যেককে পদত্যাগ করা উচিত তাদের তো মামন আছে তাদের তো মামন আছে আমি বুঝি না তাদের বৌরাকে কিছু বলে না তাদের মারাকে কিছু বলে না এই যে বাচ্চা বাচ্চা বলা তোমরা হামলা

এটা শেষ চাই আমরা বাচ্চা পোলাপান যে আন্দোলন নামছি সঠিক আন্দোলন হোক আমার বাক স্বাধীনতা চাই যদি আমার বাক স্বাধীনতা না দাও হয় আমাকে গুলি করাও না হলে যতক্ষণ পর্যন্ত আমার দেহ প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে সত্য কথা বলবো যদি আমাকে ঘুমো করা হয় আমি বলে দিতে চাই আমাকে যদি হাসিনা ঘুমো করে মারেও অন্তত লাস্টটা ততদিন পর্যন্ত রেখো যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয় আমি একজন আমার চুল